হ্যালো মুভি লাভার্স বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 2012 সালে মুক্তি পাওয়া American science fiction movie John Carter নিয়ে। আজকে দেখতে চলেছেন কিভাবে জন কার্টার নিজের অজান্তে মঙ্গল গ্রহে চলে যায়। মুভির কাহিনী শুরু হয় মঙ্গল গ্রহ দেখিয়ে। এই মুভিতে মঙ্গল গ্রহের নাম বলা হয় বারসুম এবং এই গ্রহটি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে, যার কারণ হচ্ছে জোডাঙ্গা শহর। জোডাঙ্গা হলো একটি আতঙ্কের শহর যার সৈন্যরা প্রতিনিয়ত বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞ চালায়। হিলিয়াম নামে একটি শহরের দিকে জোডাঙ্গা শহরের সৈন্যদল এগিয়ে যাচ্ছে তার রাজ্য দখল করার জন্য। আজ পর্যন্ত জোডাঙ্গা শহরের সৈন্য আর হিলিয়াম শহরের সেনাদের মধ্যে অনেক যুদ্ধ হয়েছে, আর সকল যুদ্ধে জোডাঙ্গা শহর পরাজয় বরণ করেছে। কিন্তু একদিন সব কিছু বদলে যায় এবং হিলিয়াম শহরের জন্য খারাপ সময় চলে আসে। মুভির সিন শিফট হয় এবং দেখানো হয় জোডাঙ্গার প্রধান সেনাপতি সাবথানকে। সে তার দলবল নিয়ে হিলিয়ামের সেনাদের সাথে যুদ্ধ করছে। এই যুদ্ধে সাবথানের অনেকগুলো সৈন্য মারা যায় এবং তার উড়োযানের বড় ধরনের ক্ষতি হয়ে যায় এবং সে হেরেই যাচ্ছে প্রায়। এমন সময় কোনো এক গায়েবী শক্তি এসে তাকে বাঁচিয়ে নেয় এবং হিলিয়ামের সৈন্যদের মেরে ফেলে এবং দেখা যায় আকাশ থেকে ভেসে তিনজন লোক তার শিপে নেমে আসে, যাদের পোশাক দেখতে খুবই অদ্ভুত ছিল, যাদেরকে এই মুভিতে থ্রোন নামে ডাকা হয়। থ্রোনসদের লিডার সাবথানকে একটি বিশেষ অস্ত্র দেয়, কিন্তু সাবথান কিছু বুঝতে না পেরে তাদের উপরই আক্রমণ করে বসে। কিন্তু থ্রোনসরা আক্রমণ করার ফলে তাকে কিছুই বলে না এবং তাকে একটি সুযোগ দেয় এবং বলে, তুমি যদি আমাদের কথা শোনো তাহলে তুমি এই শহরে রাজত্ব করতে পারবে এবং কেউ তোমাকে কখনো হারাতে পারবে না। আবার সিন শিফট হয় এবং দেখানো হয় নিউ ইয়র্ক সিটি। এখানে আমাদের দেখানো হয় সিনেমার প্রধান চরিত্র জন কার্টার। সে কোনো এক কাজের উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু একজন লোক তার পিছু করছে। সে চলে যায় একটি পোস্ট অফিসে। সেখানে সে একটি চিঠি প্রেরণ করার জন্য এসেছে এবং ঠিক পেছনেই দেখা যায় সেই লোকটিকে যে তার পিছু করছিল। সে এই চিঠিটা পাঠাচ্ছে তার ভাগ্নেকে এবং দেখানো হয় তার ভাগ্নে সেই চিঠিটা পেয়েছে এবং অলরেডি রওনাও দিয়ে দিয়েছে। সে স্টেশনে চলে আসে এবং জন কার্টারের একজন বিশ্বস্ত লোক তাকে রিসিভ করে এবং তাকে জন কার্টারের প্রাসাদে নিয়ে আসে। সেখানে তার জন্য আরও কয়েকজন লোক অপেক্ষা করছিল। তাদের মধ্যে একজন পরিচয় দেয় সে তার মামার উকিল ছিল। জন কার্টারের ভাগ্নের নাম ছিল এডগার। উকিল সাহেব বলতে থাকে তার মামা খুবই ভালো লোক ছিল। উকিল সাহেব এডগারকে তার মামার রুমে নিয়ে আসে। এডগার বিস্ময়ের সাথে তার মামার রুম দেখতে থাকে। এখানে অনেক কিছু ছিল। তার মনে হলো সে যেন এক গবেষণাগারে চলে এসেছে। সে উকিল সাহেবকে বলে সে তার মামাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে চায়। উকিল সাহেব তাকে তার মামার কবরের সামনে নিয়ে আসে। উকিল সাহেব জানায় এই কবরটি শুধু ভেতর থেকেই খোলা যায়। তার মামা চাইতো তাকে যেন কখনো দাফন করা না হয় এবং তাকে একটি বড় রুমের মতো ঘরে তার শরীরটা রেখে দেওয়া হয় এবং সেভাবেই তারা জন কার্টারকে সমাধিতে রেখে দেয়। এডগার দেখতে পায় দরজাটা বিশেষভাবে তৈরি, দরজার উপরে কিছু একটা লেখা আছে। উকিল সাহেব এডগারকে একটি ডায়েরি দিয়ে বলে, এটা হলো তোমার মামার নিজের ডায়েরি, যেটা তোমার হাতে দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে এবং তোমার মামা বলে গেছে তুমি যেন খুব মনোযোগ দিয়ে এটি পড়ো।
এই বলে উকিল সাহেব সেই রুম থেকে চলে যায়। এডগার ডায়েরিটি পড়তে শুরু করে এবং সেখান থেকে শুরু হয় মুভির আসল কাহিনী। কাহিনী শুরু হয় অ্যারিজোনা শহর থেকে, যে শহরটি ছিল প্যানালোনা পর্বতমালার মাঝামাঝি। জন কার্টার একটি ছোট বারে চলে আসে সেখান থেকে কিছু খাবার নেয়ার জন্য, কিন্তু সেখানের লোক তার কাছে পুরনো পাওনা যেটা আছে পরিশোধ করা ছাড়া তাকে কোনো কিছু দিতে চায় না। জন কার্টার বলে পুরনো বাকি খুব শীঘ্রই সে পরিশোধ করে দেবে, কিন্তু এই বারের মালিক সেটা মানতে নারাজ। তখন জন কার্টার একটি বন্দুক তাক করে ধরে লোকটির দিকে এবং একটি ছোট্ট স্বর্ণের বার তার দিকে ছুঁড়ে মারে এবং বলে, এটা আমি কিছুদিন আগে পেয়েছি আর আমার কিছু খাবার দরকার। কিন্তু এর মধ্যেই সেই বারে এই শহরের শেরিফ অর্থাৎ পুলিশ চলে আসে এবং জন কার্টারকে বলে অস্ত্র ফেলে দিয়ে সারেন্ডার করতে। জন কার্টার সারেন্ডার করতে চায় না এবং সে পুলিশের ওপর আক্রমণ করতে চায়। পুলিশ সদস্যরা তাকে বন্দুক দিয়ে তার মুখে আঘাত করে অজ্ঞান করে ফেলে। পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং সেখানে পুলিশ প্রধান তার সঙ্গে কথা বলে। জন কার্টার এখান থেকে বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হচ্ছিল। পুলিশের লোক তার এই অবস্থা দেখে তাকে জেলখানায় বন্দি করে রাখে। পরদিন সকালে সে তার স্ত্রীকে স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে এবং সে দেখে একজন পুলিশ সদস্য খাবার খাচ্ছে। সে জেলখানার মধ্যেই তার প্রাকৃতিক কাজ শুরু করে দেয় এবং এটা দেখে পুলিশ সদস্য রেগে মেগে তার দিকে এগিয়ে যায় এবং সেই সুযোগে জন কার্টার তাকে মেরে অজ্ঞান করে তার কাছ থেকে চাবি নিয়ে জেল থেকে পালিয়ে যায়। সেই পুলিশ সদস্যটি কর্নেল পাওলের কাছে দৌড়ে চলে আসে আর বলে, আপনার ঘোড়া নিয়ে জন কার্টার পালিয়ে গেছে। সকল পুলিশ সদস্য জন কার্টারের পিছনে তাকে ধরার জন্য। জন ঘোড়া দৌড়ে অনেক দূর চলে আসে এবং পুলিশ সদস্য তারাও জনের কাছাকাছি ছিল। এমন সময় তারা দেখতে পায় কিছু আদিবাসী লোক বন্দুক হাতে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে এই আদিবাসীগুলো পুলিশদেরও শত্রু ছিল, যার কারণে পুলিশ সদস্যরা থেমে যায়। তারা দেখে জন কার্টার তাদের সাথে আঞ্চলিক ভাষায় কথা বলছে। এরই মধ্যে পুলিশ সদস্যদের একজন সেই আদিবাসীদের একজনকে গুলি করে মেরে ফেলে আর তাতেই দুই পক্ষের মাঝে গোলাগুলি শুরু হয়। জন কার্টার পালিয়ে যেতে চায় এবং কর্নেল তার পিছু নেয়। এমন সময় কর্নেলের গায়ে একটি গুলি লাগে। জন কার্টার পিছন ফিরে দেখে কর্নেলের গায়ে গুলি লেগেছে। জন কার্টার খুবই ভালো মানুষ ছিল। সে কর্নেল পাওয়েলকে তার ঘোড়ায় করে সাথে নিয়ে চলে যায় এবং সেই আদিবাসী লোকগুলো তাদের ধরার জন্য তাদের পিছু নেয়। জন ঘোড়া নিয়ে অনেক দূর চলে আসে এবং সে একটি পাহাড়ের গুহা দেখতে পায় এবং তারা পাহাড়ের গুহার মুখে আশ্রয় নেয় এবং বন্দুক দিয়ে নিশানা করে বসে থাকে। আদিবাসী লোকগুলো গুহার কাছাকাছি চলে আসে। জন দেখতে পায় আদিবাসী লোকগুলো গুহাটির উপরে কোনো একটা কিছু দেখে ভয়ে তারা পিছনে চলে যাচ্ছে। জন বুঝতে পারে না আসলে কি দেখে তারা সেখান থেকে পালিয়ে যাচ্ছে। যখনই আদিবাসীরা চলে যায়, সে গিয়ে দেখে সেখানে একটি বিশেষ চিহ্ন আঁকা আছে, যেটা দেখে আদিবাসীরা পালিয়ে গেছে। জন দেয়াশলাইয়ের কাঠি জ্বালিয়ে গুহার মধ্যে প্রবেশ করে এবং গুহার চারপাশে ভালো করে দেখতে থাকে। একটা সময় তার চোখে পড়ে সেই বিশেষ ধরনের চিহ্ন যেটা গুহার বাইরে সে দেখেছিল এবং সেই চিহ্নটির ঠিক উপরেই অনেক স্বর্ণ এবং এতগুলো স্বর্ণ একসাথে সে দেখে ভীষণ খুশি হয়ে যায়। এরই মধ্যে একটি লোক জনের পেছনে জাদুর মতো ভেসে ওঠে এবং সে দেখতে পায় জন স্বর্ণের দিকে চেয়ে আছে, আর সেই লোকটি একটি ছুরি দিয়ে জনকে মারতে চায়। জন কার্টার যখনই পেছনে তাকায় সে দেখে লোকটি তার দিকে ছুরি নিয়ে আসছে তাকে মারার জন্য, এবং একটা সময় জন কার্টার তার বন্দুক দিয়ে সেই লোকটিকে গুলি করে এবং লোকটি গুলি খেয়ে মেঝেতে পড়ে যায়। জন খেয়াল করে লোকটি তার হাতে একটি বিশেষ ধরনের মেডেল নিয়ে কোনো একটা কিছু মুখে উচ্চারণ করছে। সে সেই মেডেলটি তার হাত থেকে নিয়ে নেয় এবং কান পেতে শুনতে থাকে সেই লোকটি কি বলছে। সেই লোকটির সাথে তাল মিলিয়ে বারসুম শব্দটি উচ্চারণ করতেই সে পৌঁছে যায় অজানা এক গ্রহে। সে চমকে উঠে তার চারপাশে ভালো করে তাকিয়ে দেখে বিশাল প্রান্তর এবং আশেপাশে কেউ নেই। সে দূরে একটি আলো দেখতে পায়। সে ভাবে সেখানে হয়তো বা কেউ আছে। যখনই সে আলোর দিকে এগিয়ে যায় তখন সে খেয়াল করে সে মাটিতে হাঁটতে পারছে না। সে বারবার শূন্যের দিকে উঠতে থাকে। সে অনেক চেষ্টা করে হাঁটার জন্য, কিন্তু সে কিছুতেই হাঁটতে পারে না। সে খেয়াল করে সে লাফ দিয়ে অনেক উঁচুতে উঠতে পারে। তো অনেক চেষ্টা করার পরেও যখন সে হাঁটতে পারে না তখন রাগে একটি পাথর ছুঁড়ে মারে, কিন্তু সে অবাক হয়ে যায় কারণ পাথরটি অনেক দূরে গিয়ে পড়েছে। তার গায়ের শক্তি অনেক বেড়ে গেছে। সে ছোট ছোট লাফ দিয়ে সেই স্থানটির দিকে অগ্রসর হয়। সেখানে এসে দেখতে পায় কাঁচ দিয়ে ঘেরা একটি বিশেষ জায়গা, বড় বড় ডিম রাখা আছে। সে ভালোভাবে খেয়াল করতেই দেখে সেই ডিম থেকে অদ্ভুত ধরনের প্রাণীর বাচ্চা বের হয়ে আসছে। জন কার্টার খেয়াল করে দূর থেকে কারা যেন এগিয়ে আসছে। হঠাৎ সে দেখে তাকে কেউ আক্রমণ করতে আসছে এবং জন লাফ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এই দৃশ্য দেখে সে এলিয়েনটি অবাক হয়ে যায়। এরই মধ্যে বাকি এলিয়েনরা জনের দিকে গুলি ছুটতে থাকে এবং সেই এলিয়েনটি তার দলকে বলতে থাকে গুলি না করার জন্য, এবং তারা সবাই জনকে চারদিক থেকে ঘিরে ফেলে। সেই দলের প্রধানের নাম ছিল জেডাক। সে ধীরে ধীরে জনের দিকে এগিয়ে আসে। এলিয়েনটি তাকে লাফ দিতে বলে। জন বুদ্ধি করে লাফ দিয়ে জেডাকের ফেলে রাখা অস্ত্রের কাছে চলে আসে এবং তাকে আক্রমণ করতে যায়, এবং জেডাকের সঙ্গীরা জনের পেছনে গুলি করে তাকে আহত করে ফেলে এবং এলিয়েনরা সবাই তাকে সেই প্রাণীগুলোর সাথে করে বেঁধে নিয়ে তাদের সাথে নিয়ে আসে তাদের আস্তানায়। সিন শিফট হয় এবং দেখানো হয় হিলিয়াম শহরের রাজকন্যাকে, যার নাম ডেজা। সে জোড়াঙ্গার বিরুদ্ধে লড়াই করার জন্য বিশেষ এক ধরনের অস্ত্র তৈরি করে এবং তার বাবাকে এই অস্ত্র প্রদর্শন করার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে তার বাবা সেখানে চলে আসে এবং তার সাথে কথা না বলে তার প্রধান সেনাপতির সাথে কথা বলে এবং জানায় যে তারা তাদের অনেক সৈন্যকে হারিয়েছে এবং রাজ্যের একটি বিশাল অংশ ধসে গিয়েছে। তার বাবা হিলিয়াম শহরের পরাজয় মেনে নিয়েছে এবং সে সারেন্ডার হওয়ার কথা ভাবছে। এমন সময় রাজকন্যা বলে ওঠে, না, এটা কোনোভাবেই সম্ভব নয়, এবং সে তার অস্ত্র প্রদর্শন করার জন্য তৈরি হয় এবং তার বাবাকে দেখায় সাবধান যে অস্ত্র ব্যবহার করে আমাদের সৈন্যকে ধ্বংস করছে সেই অস্ত্র সে তৈরি করে ফেলেছে। কিন্তু তাদের মধ্যে একজন ছদ্মবেশী ছিল সেই জাদুকরদের মধ্যে একজন, যে তার হাতের স্পর্শে এই মেশিনটিকে নষ্ট করে দেয় এবং তার বাবা খুবই হতাশ হয়ে পড়ে। তার বাবা সবাইকে চলে যেতে বলে এবং সে তার মেয়ের সাথে একা কথা বলতে চায়। তার বাবা বলে সাবধান কিছু শর্ত দিয়েছে যে সে হিলিয়ামকে কিছুই করবে না যদি সে তার মেয়েকে তার সাথে বিয়ে দিয়ে দেয়, কিন্তু রানী এতে কোনোভাবেই রাজি হয় না।
তার বাবা জানায়, আসলে আমাদের কিছুই করার নেই, আমাদের পরাজয় মেনে নিতেই হবে এবং এতে রাজকন্যা ডেজার খুব মন খারাপ হয়। তার বাবা বলে বিয়ের জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুতি গ্রহণ করতে হবে। এদিকে জনকে যখনই সেই এলিয়েনদের কলোনিতে নিয়ে আসা হয়, সে দেখে অনেকগুলো এলিয়েন তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। একটি এলিয়েন তার হাতের বাঁধন খুলে দেয় এবং সে সেখান থেকে সেই মেডেলটি নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু এর মধ্যে তাদের দলের একটি এলিয়েন তার গলায় ছুরি ধরে এবং জনকে তাদের সবার মাঝখানে দাঁড়িয়ে বলে লাফ দেওয়ার জন্য, কিন্তু জন তাদের কথায় কোনো পাত্তাই দেয় না। তাই তাকে সেই প্রাণীগুলোর সাথে নিয়ে যাওয়া হয় বিশেষ এক রুমে। সেখানে তাকে বিশেষ এক ধরনের তরল খেতে দেওয়া হয় এবং জন বুঝতে পারে সেটা খাওয়ার ফলে এই এলিয়েনগুলোর ভাষা সে বুঝতে পারছে। সে মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠে এবং দেখে একটি প্রাণী তার দিকে এগিয়ে আসছে। প্রাণীটি খুবই অদ্ভুত এবং তার সামনে সে বসে পড়ে। জন তার হাতের বাঁধন খুলতে সক্ষম হয় এবং সে সেখান থেকে চলে যাওয়ার জন্য লাফ দিয়ে উপরে ওঠে এবং অবাক হয়ে দেখতে পায় সেই প্রাণীটি আগে থেকেই তার জায়গায় চলে আসে এবং সে বুঝতে পারে প্রাণীটির অনেক দ্রুত গতিতে ছোটার ক্ষমতা রয়েছে। প্রাণীটি কিছুতেই তার পিছু ছাড়ছে না, সে যেখানে যায় সেখানেই তার সাথে থাকে। জন কার্টার একটা স্থানে এসে শুনতে পায় এলিয়েনরা সবাই মিলে একসাথে গান বাজনা করছে। যেহেতু তার মেডেলটি প্রয়োজন, সে সেখানে যায় মেডেল নেয়ার জন্য। এর মধ্যে তাদের অনুষ্ঠানের মধ্যে সেই প্রাণীটি চলে আসে এবং ধাক্কা দিয়ে কয়েকজনকে ফেলে দেয়। তাই সবাই সেই প্রাণীটিকে মারতে থাকে। এটা দেখে জন কার্টারের খুবই খারাপ লাগে এবং সে নিচে নেমে আসে। নিচে নেমে একটি এলিয়েনকে সে ঘুষি মারে এবং এক ঘুষিতেই এলিয়েনটি মারা যায়। এতে সবাই অবাক হয়ে যায় এবং জন কার্টারের দিকে তাকিয়ে থাকে। জন কার্টার নিজেও অবাক হয়ে যায় যে তার এক ঘুষিতে কিভাবে এলিয়েনটি মারা গেল। আর সবাই মিলে জনকে ধরে ফেলে এবং মারতে থাকে। এর মধ্যে সেই গোত্রের সর্দার জেডাক এসে জন কার্টারকে ছাড়িয়ে নেয় এবং সবাইকে চিৎকার করে বলে কে এই লোকটিকে জেল থেকে পালানোর জন্য সহায়তা করেছে। যেহেতু জেডাকের মেয়ে যার নাম সোলা, সে জেলখানার দায়িত্বে ছিল, তাই সব দোষ তার উপরে গিয়েই পড়ে। জন কার্টার আর সোলাকে একটি জায়গা নিয়ে আসা হয় তাদের এই অপরাধের শাস্তি দেওয়ার জন্য। তাদের শাস্তি দেওয়া শেষ হলে তাদের বাঁধন খুলে দেওয়া হয়। এর মধ্যে তারা দেখতে পায় অনেকগুলো উড়োযান তাদের দিকে এগিয়ে আসছে এবং সবাই লুকোতে থাকে। এখানে প্রথম উড়োযানটিকে সাবধানের উড়োযান ধাওয়া করছিল। সাবধান সেই উড়োযানটির দিকে ফায়ার করতে থাকে। সাবধান আসলে রানীকে ধরতে এসেছে। ডেজা বিয়ের জন্য রাজি না হয়ে সে তার রাজ্য থেকে পালিয়ে এখানে চলে আসে। সাবধান তার জাদুর অস্ত্র দিয়ে সেই শিপকে আক্রমণ করে, এতে শিপটি মাটিতে পড়ে যায়, কিন্তু সেই শিপে থাকা কোনো লোকের মধ্যে সে ডেজাকে খুঁজে পায় না। কিছুক্ষণ পর উড়োযানের বিশেষ এক জায়গা থেকে রানী বের হয়ে আসে এবং সেই বিমানটি চালিয়ে চলে যেতে চায়, কিন্তু সামনে অন্য একটি উড়োযান চলে আসায় দুটো উড়োযানের মধ্যে সংঘর্ষ হয়। এতে রানী উড়োযান থেকে পড়ে যায় এবং কিছু একটা ধরে ঝুলে থাকে। এর মধ্যে জন দেখতে পায় যে সে আসলে একটি মেয়ে, সে তাকে বাঁচানোর জন্য লাফ দেয়। এরই মধ্যে রাজকুমারী ডেজা হাত ফসকে উড়োযান থেকে পড়ে যায় এবং জন কার্টার পড়ে যাওয়া রাজকুমারীকে লাফ দিয়ে ধরে ফেলে এবং ডেজা বেঁচে যায়। জন রাজকুমারীর তলোয়ার নিয়ে সে সাবধানের সৈন্যদের সাথে লড়াই করে এবং ডেজাও তার সাথে মিলে একসাথে লড়াই করে। সৈন্যরা যখন জন কার্টারের দিকে আসতে থাকে তখন সে লাফ দিয়ে এক শিপ থেকে অন্য শিপে চলে যায় এবং একটি শিপে গিয়ে সেখানে সৈন্যদেরকে মেরে উড়োযানের কন্ট্রোল নিয়ে নেয় এবং সেই উড়োযানের অস্ত্র দিয়ে সব উড়োযানগুলোকে ধ্বংস করতে থাকে।
এদিকে সাবথান তাকে মারতে যাবে, সেই মুহূর্তে জাদুকর বলে, তাকে মেরো না, তাকে জ্যান্ত ধরে নিয়ে আসো। আর কিছুক্ষণের মধ্যে সাবথানের সাথে তার লড়াই শুরু হয়। জন হেরে যাচ্ছিল, এমন সময় এলিয়েনদের সকলে মিলে নিচ থেকে সেই উড়োযানের দিকে গুলি ছুটতে থাকে এবং সাবথান এবং তার সৈন্যরা লুকিয়ে পড়ে। জন কার্টার বেঁচে যায় এবং সে নিচে নেমে আসে। এলিয়েনদের গুলির সামনে তাদের উড়োযান ধ্বংস হয়ে যায় এবং সেই জাদুকর এবং সাবথান সেখান থেকে চলে যায়। এলিয়েনরা সকলে জনের এই সাহসিকতার জন্য তাকে বিজয় উল্লাস করে বাহবা দেয় এবং তাকে বিভিন্ন উপহার দিয়ে সাজিয়ে দেয়। পরবর্তীতে রাজকুমারীর সাথে জন কার্টারের কথা হয় এবং রাজকুমারী জনকে ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং বলে, তুমি এই জাদু কিভাবে শিখলে? জন বলে, সেটা আমি জানি না। রাজকুমারী তাকে তার শহর হিলিয়ামকে বাঁচানোর জন্য তার সহযোগিতা চায়, কিন্তু জন বলে, আমি এখানে কোনো যুদ্ধ করতে আসিনি, আমার একটি বড় সোনার খনি রয়েছে যেটা আমি কিছুদিনের মধ্যেই খুঁজে বের করব। রানী বলে, এই গ্রহে কোনো সোনার খনি নেই। জন অবাক হয়ে যায় গ্রহের কথা শুনে। তখন রানী তাকে নিয়ে মাটিতে দাগ কেটে বুঝিয়ে দেয় যে সে কোন গ্রহে আছে। জন খুবই অবাক হয়ে যায় এবং তার চারপাশে দেখতে থাকে। সে বিশ্বাস করতে চায় না যে সে আসলে মঙ্গল গ্রহে চলে এসেছে। সে খেয়াল করে আকাশে একসাথে দুটি চাঁদ এবং সে বুঝতে পারে যে এটা পৃথিবী হতেই পারে না। ডেজা বলে, তুমি এই গ্রহে কিভাবে এলে? তখন জন কার্টার সেই মেডেলটি দেখিয়ে বলে, আমি ওই মেডেলটির মাধ্যমে এই গ্রহে এসেছি। কিন্তু ডেজা তাকে ভুলভাবে সে মনে করে জন সেই জাদুকরদের মধ্যে একজন যাদেরকে তারা থ্রোন বলে জানে। জনকে বলে, আমার সঙ্গে এসো। সে তাকে নিয়ে যায় একটি উপাসনালয়ে যেখানে থ্রোন সম্বন্ধে বিস্তারিত লেখা আছে। এদিকে শোলা তাদের বারবার নিষেধ করছিল উপাসনালয়ে না যেতে। জন খেয়াল করে উপাসনালয়ের দেয়ালে কিছু লেখা আছে, কিন্তু সে বুঝতে পারে না। তাই সে ডেজাকে নিয়ে লাফ দিয়ে উপাসনালয়ের দেয়ালে উঠে যায় এবং ডেজাকে বলে, তুমি কি এটা পড়তে পারবে? আমাকে বলো এখানে কি লেখা আছে। ডেজা বলে, এখানে লেখা আছে কিভাবে পৃথিবীতে যাওয়া যাবে। ডেজা বলে, আমি সহযোগিতা করতে পারবো, কিন্তু বিনিময়ে হিলিয়াম শহরকে বাঁচাতে তাকেও আমাকে সহযোগিতা করতে হবে। এবং তারা দুজন দুজনকে ওয়াদা করে যে তারা সহযোগিতা করবে। এরই মধ্যে এলিয়েন গোত্রের কিছু সদস্য তাদেরকে বন্দী করে ফেলে, কারণ এই পবিত্র স্থানে আসা সম্পূর্ণ নিষেধ ছিল আর এখানে যারা আসতো তাদেরকে শাস্তি পেতে হতো। এলিয়েনরা তাদের তিনজনকে ধরে তাদের গোত্রে নিয়ে আসে এবং জেডাককে খবর দেয়। জেডাক এসে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন তার দলের একজন বলে, তারা সে পবিত্র স্থানে গিয়ে স্থানটিকে অপবিত্র করেছে, তাই তাদেরকে শাস্তি দেয়া হোক। জেডাক বুঝে যায় যে এটা তাদের ষড়যন্ত্র, তাই সে তাদেরকে ঘরের ভেতর নিয়ে যায় এবং চুপিসারে তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করে। এবং বাকি এলিয়েনরা বুঝে যায় যে তাদের সর্দার তাদের সাথে বেইমানি করেছে। তারা তিনজন সেই পবিত্র নদীর উদ্দেশ্যে রওনা হয়ে যায় যেটা তারা সেই মন্দিরে দেখেছিল, কিন্তু ডেজা তাদেরকে ভুল বুঝিয়ে হিলিয়াম শহরের দিকে নিয়ে যাচ্ছিল। জন আর শোলা যখন বুঝতে পারে তখন তারা ডেজার সাথে যেতে চায় না। জন উল্টো পথে রওনা দেয় এবং তখন ডেজা বলে ওঠে, আমি সাবথানকে বিয়ে করতে চাই না, সে যুদ্ধ বন্ধ করার বদলে আমাকে বিয়ে করতে চায়। তখন জন আর শোলা বুঝে যায় যে সে আসলে হিলিয়াম শহরের রাজকুমারী। রাজকুমারী জনকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু জন কার্টার বুঝতে চায় না এবং রাজকুমারী তার পিছনে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায় এবং তখন জন নিচে নেমে আসে। তখন রাজকুমারী তাকে সব বুঝিয়ে বলে সে কেন এখানে পালিয়ে এসেছে।
এবং জন কার্টারকে বলে, তোমাকে মন্দিরে যেটা বলেছি সেটা মিথ্যে ছিল, আসলে এই গ্রহ থেকে বের হওয়ার কোনো রাস্তা আমার জানা নেই। তখন জন সে মেডেল দেখে বলে, আমার কাছে এটাই শেষ ভরসা, আমাকে খুঁজে বের করতেই হবে এটার রহস্য। কিন্তু ইতিমধ্যে থ্রোনসরা জেনে যায় যে তারা সেই পবিত্র স্থানের দিকে যাচ্ছে। অবশেষে 3 দিনের পথ পাড়ি দিয়ে সেই নদীর কিনারায় তারা পৌঁছে যায়। তারা তিনজন ছোট্ট একটি নৌকা নিয়ে রওনা দেয়। অবশেষে তারা পৌঁছে যায় সেই স্থানে। জন ডেজাকে নিয়ে এক লাফ দিয়ে সেই উঁচু স্তম্ভটির উপর চলে আসে এবং সাথে সাথে তার সাথে থাকা মেডেলটি সংকেত দিতে থাকে এবং তাদের সামনে একটি দরজা ভেসে ওঠে এবং তারা দুজন তার ভেতরে প্রবেশ করে। তারা সেই মেডেলটিকে নির্দিষ্ট একটা স্থানে রাখে এবং দেখে অনেকগুলো গ্রহ ভেসে উঠেছে তাদের সামনে। প্রথমে রানী জনকে থ্রোনদের একজন ভেবেছিল, কিন্তু এখন বুঝতে পারে জন আসলেই পৃথিবী থেকে আসা একজন মানুষ। তখন তারা একটি নকশা দেখতে পায় যেখানে কিছু লেখা আছে। তারা দুজন বুঝতে পারে এই শব্দগুলোর মাধ্যমে সে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাতায়াত করতে পারবে। তারা বাইরে থেকে শোলার চিৎকার শুনতে পায় এবং সাথে সাথে বাইরে চলে আসে আর দেখতে পায় তাদেরকে অনেকগুলো এলিয়েন ঘিরে রেখেছে। সে রানীকে নিয়ে লাফ দিয়ে আবার সেই নৌকায় চলে আসে এবং তারা নৌকা চালিয়ে তীরে চলে আসে এবং তারা দ্রুত তাদের জন্তুগুলো নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু জন বুঝে যায় শত্রুগুলো তাদের চেয়ে অনেক দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। তখন সে নিচে নেমে গিয়ে তাদের দুজনকে পাঠিয়ে দেয় এবং সে একাই হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে যুদ্ধ করার জন্য। জন কার্টার নিজের জীবনের মায়া না করে সে সবগুলো এলিয়েনদের সাথে একাই লড়াই করতে থাকে এবং যুদ্ধ করতে করতে একসময় সে ক্লান্ত হয়ে যায় আর সবগুলো এলিয়েন তার উপর ঝাঁপিয়ে পড়ে। এমন সময় হিলিয়াম শহরের রাজা সেখানে চলে আসে এবং এলিয়েনগুলোর উপর আকাশ থেকে গুলিবর্ষণ করতে থাকে, যার ফলে জন বেঁচে যায়। ডেজা অনেকদিন পর তার বাবাকে দেখে জড়িয়ে ধরে এবং জনের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখে জন অজ্ঞান হয়ে আছে। তখন তার বাবা বলে, কে এই লোক? ডেজা বলে, সে জন কার্টার এবং সে পৃথিবীর আদিবাসী। তখন সবাই এই কথা শুনে অবাক হয়ে যায়। এরই মধ্যে সাবধান তার বাবার উড়োযান থেকে নেমে আসে আর এটা দেখে রানী তাকে মারতে যায়। এমন সময় ডেজার বাবা তাকে আটকায় এবং বলে, সাবধান তার ভুল বুঝতে পেরেছে এবং সে আমার কাছে এসেছে ক্ষমা চাইবার জন্য এবং সে কোনো সৈন্য সামন্ত নিয়ে আসেনি, আমরা চাইলেই তাকে মারতে পারতাম। তখন সাবধান বলে, আমি আমার চেয়ে রাজকুমারীর চিন্তা বেশি করি এবং রাজকুমারীর হাতে তার তলোয়ার দিয়ে বলে, তুমি চাইলে আমার জীবন নিয়ে নিতে পারো। ডেজা তাকে মারার জন্য চেষ্টা করে, কিন্তু মারতে গিয়েও ডেজা থেমে যায়। জনের জ্ঞান ফেরার পর সে নিজেকে একটি বড় ঘরে আবিষ্কার করে। সেখানে একদল সৈন্য আসে তাকে গ্রেফতার করার জন্য। ঠিক এই সময় সেখানে রাজার সেনাপতি চলে আসে। সে জনের পক্ষেই ছিল এবং সে তাকে ইশারা দিয়ে বলে যে আমাকে বন্দি বানিয়ে এখান থেকে পালিয়ে যাও। জন কিছুই বুঝতে পারে না। তখন সেনাপতি তার নিজের গলায় নিজেই তলোয়ার ধরে তাকে বুঝিয়ে দেয় যে এখান থেকে পালাতে হবে। তখন জন তাকে নিয়ে লাফ দিয়ে ওই রুম থেকে বের হয়ে যায়। জন এবং সেনাপতি বিল্ডিং এর উপর চলে আসে এবং জন জিজ্ঞেস করে, কে তুমি? তখন সেনাপতি বলে, আমি রাজকুমারী ডেজার সেনাপতি, আমি তোমাকে এখানে সাহায্য করতে এসেছি। এর মধ্যে সেখানে অনেক সিপাহী চলে আসে এবং জন সেনাপতিকে নিয়ে লাফ দিয়ে অনেক দূরে একটি উঁচু দালানের ভেতরে গিয়ে পড়ে। জন সেখানে গিয়ে দেখে ডেজা অনেক সুন্দর একটি পোশাক পরে দাঁড়িয়ে আছে। তখন রানী সবাইকে বলে, আমি জনের সাথে কিছুক্ষণ একা কথা বলতে চাই, তাই সকলেই রুম থেকে বের হয়ে যায়। জন বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে। তখন ডেজা বলে, এটা ঐতিহ্যবাহী বিবাহের পোশাক। জন বলে, তুমি কি আসলেই সাবধানকে বিয়ে করছো? ডেজা বলে, এছাড়া আর কোনো রাস্তা নেই আমার কাছে। কিন্তু জন চায় না তার বিয়ে হোক। ডেজা বলে, আমি যদি বিয়ে না করি তাহলে কি তুমি তাদের বিরুদ্ধে লড়াই করতে পারবে, যুদ্ধ করবে আমাদের জন্য? তখন জন কার্টার চুপ করে থাকে, কারণ সে তার স্ত্রী ও সন্তানের কথা কিছুতেই ভুলতে পারেনি। কিন্তু সে মনে মনে ডেজাকে পছন্দ করলেও বলতে পারে না। তখন ডেজা সে মেডেলটি তার হাতে নিয়ে বলে, আমি সেই শব্দগুলোর মানে বুঝতে পেরেছি এবং কিছু শব্দ তোমাকে মুখে উচ্চারণ করতে হবে, যার মাধ্যমে তুমি তোমার পৃথিবীতে ফিরে যেতে পারবে। ডেজা মেডেলটি জনের হাতে দিয়ে সে মন্ত্রটি উচ্চারণ করতে থাকে এবং তার সাথে বলতে বলে। এর মধ্যে সেখানে সাবধানের সৈন্যরা চলে আসে। ডেজা মনে করে সে মন্ত্রটি উচ্চারণ করার ফলে পৃথিবীতে ফিরে গেছে এবং ডেজার অনেক মন খারাপ হয়। ডেজা সাবধানের সাথে চলে যায় বিয়ের প্রস্তুতি শুরু করার জন্য, কিন্তু জন কার্টার সৈন্যরা আসার আগে লাফ দিয়ে সেই দালানের ব্যালকনিতে উঠে পড়েছিল, তাই তারা কে দেখতে পায়নি। জন কার্টার রুম থেকে বেরিয়ে আসে এবং সে সেখানে একজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু সেই মহিলাটি ছিল ছদ্মবেশী থ্রোনসদের একজন, যে তার অস্ত্র দিয়ে জনকে বন্দি বানিয়ে নেয়। থ্রোনটি বিভিন্ন ছদ্মবেশে তাকে নিয়ে ঘুরতে থাকে এবং সেই বিবাহ উৎসব পর্যবেক্ষণ করতে থাকে। জন কার্টার সেখানে একদম নিরুপায় ছিল, তার কোনো কিছুই করার শক্তি ছিল না। কিছুক্ষণের মধ্যে তারা দুজন একটি উড়োযানের কাছে চলে আসে এবং গার্ডদের অর্ডার দেয় যে বন্দিকে নিয়ে তারা যেন দূরে কোথাও চলে যায়। এরই মধ্যে সেখানে জনের সেই প্রাণীটি চলে আসে এবং সাথে সাথে থ্রোনসের হাতে থাকা সেই অস্ত্রটি ভেঙে ফেলে এবং তাতে জন মুক্ত হয়ে যায়। তখন জন সেই উড়োযানে চড়ে বসে এবং উড়োযান নিয়ে কিছুটা দূরে চলে যায়, যেখানে শোলা দাঁড়িয়েছিল এবং জন উড়োযানটি নিয়ে ক্র্যাশল্যান্ড করে। জন তাদের দুজনকে নিয়ে এলিয়েনদের আস্তানায় চলে আসে। সেখানে তাদের সবাইকে বন্দি করে ফেলে এবং দেখে যে তাদের সর্দার পরিবর্তন হয়ে গেছে এবং জেডাককে তারা বন্দি করে রেখেছে এবং তাদের সবাইকে একসাথে বন্দি করে রাখে। কিছুক্ষণ পর কয়েকজন সৈন্য সেখানে চলে আসে তাদেরকে নেয়ার জন্য এবং তাদেরকে একটি খোলা জায়গায় নিয়ে আসে, যেখানে তাদেরকে ঘিরে অনেক এলিয়েন দাঁড়িয়েছিল, একদম স্টেডিয়ামের মতো। জনের পায়ে শিকল দিয়ে বেঁধে দেয় এবং সেই শিকলটি একটি পাথরের মধ্যে এলিয়েনগুলো গেঁথে দেয় যাতে সে পালিয়ে যেতে না পারে। জন বুঝতে পারে এখানে তাদের আনা হয়েছে কারোর সাথে লড়াই করার জন্য। এর মধ্যে তারা শুনতে পায় সেই জন্তুর গর্জন এবং দেখতে দেখতে সেই জন্তুটি গর্ত থেকে বের হয়ে আসে। জন দেখে সে জন্তুটি বিশাল আকৃতির, যে করে হোক এর কাছ থেকে তাকে বাঁচতে হবে। জন্তুটি চোখে দেখতে পায় না, সে শব্দ শুনে শত্রুকে শনাক্ত করে। জন্তুটি জনকে অনেকবার আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু জন লাফ দিয়ে বেঁচে যায়। জন শিকলটি পাথর থেকে খোলার চেষ্টা করে। জন্তুটি যখন জেডাকের দিকে এগিয়ে যায় এবং জেডাকের মেয়ে অন্য এলিয়েনকে নিয়ে নিচে পড়ে যায় এবং সেই জন্তুটি সেই এলিয়েন মেয়েটিকে টেনে দুই ভাগ করে ফেলে। জন্তুটি আবার জনের দিকে এগিয়ে যায় এবং জন লাফ দিয়ে সরে যায়, কিন্তু জনের পায়ে আটকে থাকা শিকলটি জন্তুটির গায়ে পেঁচিয়ে যায়। জন বুদ্ধি করে সেই জন্তুটির সাহায্যে পাথর থেকে শিকলটি সরাতে সক্ষম হয় এবং শিকলের সাথে লেগে থাকা বড় পাথরটি তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে সেই বিশাল জন্তুটির মুখে ছুঁড়ে মারে, তাতে জন্তুটি সেখানেই মারা যায়। দ্বিতীয় জন্তুটি জেডাক আর সোলার দিকে এগিয়ে যায় তাদেরকে মারার জন্য, আর সাথে সাথে জন কার্টার তাদের সামনে এসে উপস্থিত হয় এবং জন্তুটিকে তলোয়ার দিয়ে মেরে ফেলে এবং সেই জন্তুটির ভেতর থেকে জন বের হয়ে আসে। এলিয়েনরা সবাই উল্লাসে ফেটে পড়ে এবং জন কার্টার সেই ভিলেন জেডাককে চ্যালেঞ্জ করে, কিন্তু জেডাক চ্যালেঞ্জ গ্রহণ করতে চায় না। কিন্তু পরবর্তীতে সকল এলিয়েনরা জন কার্টারের নাম ধরে স্লোগান দিতে থাকে, তাই এটি সহ্য করতে না পেরে তাদের নতুন সর্দার জনকে মারতে আসে এবং জন এক নিমেষেই তার শরীর থেকে তার মুন্ডটি আলাদা করে ফেলে। তখন জন কার্টার সবার উদ্দেশ্যে বলে, আজ রাতে সাবথান হিলিয়াম শহরকে দখল করে ফেলবে এবং সে যদি দখল করে ফেলে তাহলে সকলেই ধ্বংস হয়ে যাবে, তাই নিজেদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে শত্রুতা ভুলে এক হয়ে লড়াই করতে হবে। যেহেতু সে বর্তমানে এলিয়েনদের সর্দার, তাই সবাই তার কথা মেনে নেয় এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় এবং সকল এলিয়েন জোডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে বিয়ের সকল প্রস্তুতি সম্পন্ন হতে থাকে। সকল এলিয়েন জোডাঙ্গা শহরের প্রধান দরজা ভেঙে ফেলে এবং এসে দেখে সেখানে কোনো সৈনিক নেই। জন একজন সৈনিককে দেখতে পায় এবং তাকে ধরে জিজ্ঞেস করে যে সকল সৈনিক কোথায় গেছে। সে বলে যে সকল সৈনিক হিলিয়াম শহরে গেছে। তখন জন সেই ছোট্ট উড়োযানটি নিয়ে হিলিয়ামের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে বিয়ের কাজ সম্পন্ন করার জন্য সবাই একসাথে জড়ো হয় এবং তাদের হাতে একটি জলপাত্র দেয়া হয় এবং বলা হয় দুজনেই এই পাত্র থেকে পানি পান করে স্বামী স্ত্রী হয়ে যাও। সাবথান জল পান করে এবং ডেজা যখনই জল পান করতে যাবে ঠিক তখনই সেখানে জন উড়োযানটি নিয়ে চলে আসে। জন রানীকে উদ্দেশ্য করে বলে এটা একটা ষড়যন্ত্র। এর মধ্যে সাবথান ডেজার গলায় ছুরি ধরে এবং রানীকে নিয়ে চলে যেতে থাকে এবং তার সৈন্যদেরকে সংকেত দিয়ে দেয় আক্রমণ করার জন্য। ডেজা সাবথানের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয় এবং নিচে পড়ে যাওয়ার আগে জন তাকে আবার ধরে ফেলে। ডেজা আর জন মিলে সৈন্যদের সাথে লড়াই করতে থাকে। এই সময় সাবথান জনকে আক্রমণ করতে আসে এবং তাদের দুজনের মধ্যে লড়াই হয়। এর মধ্যে জেডাক তাদের এলিয়েনের দলবল সহ বড় একটি উড়োযানের মাধ্যমে এখানে চলে আসে। শুরু হয় এলিয়েনদের এবং সৈন্যদের মধ্যে তুমুল লড়াই। জন কার্টার সাবথানের হাত কেটে আলাদা করে ফেলে। তো এরই মধ্যে থ্রোনসের একটি বিশেষ অস্ত্র সাবথানকে জাদুর মাধ্যমে মেরে ফেলে এবং সে অস্ত্রের কিছু অংশ জন কার্টারের হাতেও লাগে এবং তাতে সেও মারা যাবার উপক্রম হয়। এমন সময় ডেজা সেই এলিয়েনের হাতে তলোয়ার দিয়ে আঘাত করে এবং জন বেঁচে যায়। ডেজা দেখতে পায় থ্রোনসটি তার মতোই ছদ্মবেশ ধারণ করেছে এবং তার গলায় ছুরি ধরে দাঁড়িয়ে আছে। তখন ডেজা বুদ্ধি করে তার মেডেলটিকে ছিনিয়ে নিয়ে জনের হাতে দিয়ে দেয় এবং জন সেটি দূরে ছুঁড়ে ফেলে দেয়। মেডেলটি এলিয়েন সর্দারের হাতে পড়ে এবং সেই থ্রোনস জনের ছদ্মবেশে তার কাছ থেকে সেই মেডেলটি চায়। ঠিক এমন সময় আসল জন এসে তাকে মারতে যাবে, ঠিক তখনই থ্রোনস অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যায় এবং সাবথানের সকল সৈনিক পরাজিত হয় এবং জন কার্টার ডেজাকে সেখানেই বিয়ের প্রস্তাব দেয় এবং ডেজা খুশি মনেই সেই প্রস্তাব মেনে নেয় এবং তাদের দুজনের মধ্যে বিয়ে সম্পন্ন হয়। তখন সকলেই খুশিতে আনন্দ উল্লাস করে। রাতে ঘুম থেকে উঠে ডেজা দেখে বিছানায় জন নেই। সে খেয়াল করে জন একা বেলকনিতে দাঁড়িয়ে আছে। সে তার কাছে যায় এবং কিছুক্ষণ কথা বলে চলে আসে। জন সেই প্রাণীটিকে নিয়ে একটি উঁচু স্থানে চলে আসে এবং তার কাছে থাকা সেই মেডেলটি বের করে। সে আর কোনোদিন পৃথিবীতে ফিরে যাবে না, এই জন্য সে এই মেডেলটিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। জন ঘরে ফিরতে যাবে ঠিক এমন সময় একটি সৈনিক তার সামনে মাথা নত করে, কিন্তু জন বুঝতে পারে না এটি ছিল একটি থ্রোনস। সে দ্রুতই তার রূপ বদল করে ফেলে এবং জনকে তার জাদুশক্তি দিয়ে পৃথিবীতে আবার ফেরত পাঠিয়ে দেয়। জন কার্টার চোখ খুলে সেই গুহার মধ্যে তাকে আবিষ্কার করে যেখান থেকে সে মঙ্গল গ্রহে গিয়েছিল। তার পোশাকে অনেক ধুলোবালি ছিল এবং অনেক পুরনো হয়ে গিয়েছিল এবং তার শরীর শক্ত হয়ে গিয়েছিল। সে কোনো মতে উঠে বসে এবং সে বিশ্বাস করতে পারে না যে সে এখানে চলে এসেছে এবং সে তার ডান পাশে খেয়াল করে দেখে গুলি খেয়ে পড়ে থাকা সেই পুলিশ প্রধান কঙ্কালে পরিণত হয়েছে। সে তার আশেপাশে সেই মেডেলটি খুঁজতে থাকে। মেডেলটি না পেয়ে সে পাথরের উপর অঙ্কিত সেই চিহ্নের উপর হাত রেখে মন্ত্র পড়তে থাকে, কিন্তু এতে কোনো কাজ হয় না। তখন জন কার্টার সেই গুহা থেকে বের হয়ে আসে এবং সে দেখে আকাশে একটি মাত্র চাঁদ। জন সেই গুহায় পাওয়া স্বর্ণগুলো কাজে লাগিয়ে মেডেলটি খোঁজার জন্য পৃথিবীর বিভিন্ন স্থানে গিয়েছে। সে জানে পৃথিবীর কোথাও না কোথাও থ্রোনস রয়েছে যাদের কাছে এই মেডেলটি পাওয়া যাবে এবং একদিন জন সবাইকে মিথ্যা বলে যে সে মেডেলটি পেয়ে গেছে। জন জানতো তার উপর থ্রোনসরা সবসময় কড়া নজর রাখছে। জন একটি প্ল্যান করে। সে একজনকে ডেকে পাঠায় যার নাম থমসন এবং জানায় যে তার শরীর খুব খারাপ লাগছে এবং দ্রুত ডাক্তার ডাকার জন্য এবং সাথে তার উকিলকেও ডেকে আনার জন্য। থমসন ডাক্তার এবং উকিলকে নিয়ে এসে দরজা নক করে, কিন্তু দরজা না খোলায় তারা ভেতরে ঢুকে দেখে জন কার্টার মাটিতে পড়ে আছে এবং সে মারা গেছে। জন কার্টার মৃত্যুর আগে বলে গিয়েছিল তার দেহ যেন মাটিতে দাফন করা না হয়, এটা যেন বড় একটি ঘর বানিয়ে সেটার মধ্যে রাখা হয়, যে ঘরের দরজা শুধুমাত্র ভেতর থেকে খোলা যাবে। কারণটা ছিল যদি তার শরীর পৃথিবীতে মারা যায় তাহলে তার শরীর মঙ্গলেও মারা যাবে। এডগার মনোযোগ দিয়ে সেই ডায়েরিটি পড়তে থাকে এবং সেখানে লেখা আছে, আমার কবরের চাবি হলে তুমি, আমার সম্পত্তির সাথে সাথে আমার কবরকে সুরক্ষা করাও তোমার দায়িত্ব, কারণ থ্রোনসরা আমাকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে। ঠিক তখনই এডগার দ্রুত ডায়েরিটি ফেলে তার মামার সমাধিস্থানে চলে যায় এবং সে ভাবতে থাকে সে হলো এই কবরের চাবি, কিন্তু কিভাবে এই কবরের চাবি হতে পারে সে জানে না। একটি থ্রোনস এডগারের উপর নজর রাখছিল। সে তার মামার চিঠিটা বের করে এবং সে খেয়াল করে চিঠিতে লেখা আছে ডিয়ার নেড। তার মামা ছোটবেলা থেকে নেড বলে তাকে ডাকতো। তখন এডগার সেই কবরের ফলকে থাকা লেখার মধ্যে তার নামের তিনটি অক্ষর খুঁজে পায় এবং সে তিনটি অক্ষরে চাপ দিতেই কবরের দরজা খুলে যায় এবং এডগার দেখে ভিতরে সম্পূর্ণ ফাঁকা, কেউ নেই এবং এর মধ্যে তার পেছনে একটি থ্রোনস ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে তাকে মারার জন্য। কিন্তু গুলির শব্দ শুনে সে পেছন ফিরে তাকায় এবং দেখে জন কার্টার পিস্তল হাতে দাঁড়িয়ে আছে। এডগারকে দেখে জন বলে, কেমন আছো নেড? এডগার হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে, সে কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। জন কার্টার একটি বিষের বোতল এডগারের হাতে দিয়ে বলে, এটা খেয়ে আমাকে মৃত্যুর ভান করতে হয়েছিল এবং জন মেডেলটি থ্রোনসের পকেট থেকে বের করে নেয় এবং এডগার বলে, তাহলে তুমি কি মেডেলটি আগে পাওনি? তখন জন কার্টার বলে, না পাইনি, কিন্তু তোমার জন্য আজ এটা পেতে সক্ষম হয়েছি। এডগার জনকে খুশিতে বুকে জড়িয়ে ধরে। জন এডগারের কাছ থেকে বিদায় নিয়ে সমাধির ভেতর চলে যায়। জন দরজা বন্ধ করে সেই কবরের বিছানায় শুয়ে থাকে। মেডেলটিকে বুকে নিয়ে সেই মন্ত্রটি উচ্চারণ করে এবং সে সাথে সাথেই আবার মঙ্গল গ্রহে চলে যায় এবং মুভির কাহিনী এখানেই শেষ হয়।